ও বাড়া, গরমে আর থাকা যায় না। ভাবছি বাড়া সব ছেড়ে দিয়ে জঙ্গলে চলে যাই, ঠান্ডা বাতাস পাবো। এর তো গুদমানি খেয়ে দিয়ে কাজকর্ম নেই বাড়া, সারাদিন ফোন করবে বাড়া। দেখি এবার কি গান মারবে ফোন করলো। হ্যাঁ কি হয়েছে বলো?
এই শোনো না, এই গরমে আর থাকতে পারছি না জানো।
তুমি বাড়া থাকতে পারছো না তাতে লাউড়া আমি কি করবো? আমিও তো বাড়া গরমে আছি, আমাকে কি বাড়া ঠান্ডা লাগছে নাকি?
এই শোনো, আমি তোমার থেকে কিন্তু ঠিক মতন কথা বলছি, তুমিও কিন্তু চিল্লাবে না বলছি, আরামসে কথা বলবে।
বাড়া গরমে গান ফেটে যাচ্ছে বাড়া, ফোন করে করে গুদমানি উল্টো পাল্টা কথা শুধু বাড়া। কাজের কথা বলো, কি চাই?
বলছি গরমে আর ঘরে থাকা যাচ্ছে না, ঘরে পাখার হাওয়াটা আগুন, কিছু একটা ব্যবস্থা করো।
আমি বাড়া কি ব্যবস্থা করব, যা আছে বাড়া ওইটা দিয়ে চালা।
এই শোনো, তুমি যদি কোনো ব্যবস্থা না করেছো কিন্তু আমি ঘর ছেড়ে চলে যাবো বলে দিচ্ছি।
তাই নাকি? সত্যি বলছো? ঠিক আছে, আমি তোমার লেগে মিষ্টি, মালাই চমচম, ঠিক আছে, ফুচকা সব কিছু নিয়ে আসছি। এক কাজ করো, তুমি জামা কাপড় প্যাকিং করো আর তোমার মায়ের বাড়ি চলে যাও, ঠিক আছে? গরমটা কেটে যাবে তারপরে এসো, ঠিক আছে? আমার বউ কত ভালো।
ওলা ওটার বেটা, মামা ঘর বেটা, আমি চলে গেলে তো তোর ভালো, আমি কোথাও যাবো না। তুমি কিছু ব্যবস্থা করো, নাহলে কিন্তু তোমার ব্যবস্থা আমি করে দেবো বলে দিচ্ছি।
ইমা, এক্ষুনি তো তুমি বললে আমি কোথাও চলে যাবো, তো কোথাও না গিয়ে মায়ের বাড়ি পাঠিয়ে দিচ্ছি, কি খারাপ করছি?
তুমি চুপচাপ বাড়ি আসো তো, তারপরে আমি তোমায় দেখছি। এক্ষুনি বাড়ি ঢুকবে আমি বলে দিচ্ছি, কোথাও যেন আড্ডা না মারো, ঠিক আছে?
এদের মারা গান মারানোর কথা শেষ হয় না মারা, একটা না একটা গরমেই জ্বালা লেগেই আছে মারা। এবার এর মারা ডায়লগ শোনো ঘরে গিয়ে মারা, ভালো লাগে না মারা ঘরে যেতে। গুড মর্নিং, ঘরে গেলে খ্যাট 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 খ্যাট। দূর মারায় কেন গিয়ে বিয়ে করলাম মারা। হ্যাঁ মারা, আবার মারা গরমে ঘরে যেতে হবে লাউড়া। এক তো মারা বাইরে শুকেছিলাম, ঘরে গিয়ে মারা আবার মারা গরম, তারপরে তো মারা খ্যাট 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 না মেরে দেবে গুড মর্নিং আজকে সারাদিনের আমার। কি হয়েছে বলো?
কি হয়েছে জানো না? হ্যাঁ, কত গরম দেখো ঘরে, এরকম ভাবে আমি কিন্তু থাকতে পারবো না বলে দিচ্ছি।
আরে সেই জন্যই তো আমি বলছি চলে যাও মায়ের বাড়ি, ওখানে গিয়ে থাকো, গরমটা কেটে যাবে তারপরে আসবে। তুমি তাহলে ওরা কথাও বোঝো না।
হ্যাঁ, অন্য সময় তো ঘোরাতেও নিয়ে যাও না, একটু বলি চলো বাজারে দিয়ে ঘুরিয়ে নিয়ে আসবে, তো তোমার কাছে সময় থাকে না, আর এখন তুমি মায়ের বাড়ি যেতে বলছো, কেন যাবো আমি?
এ গুনমানি, এদেরকে কে বুঝাবে বাড়া? পাঠালেও লাউড়া অসুবিধা, না পাঠালেও অসুবিধা, ঘুরতে নিয়ে গেলেও অসুবিধা, না নিয়ে গেলেও অসুবিধা। গুদমানি এরা চায় কি বাড়া নিজেই জানে না।
এই ওইদিকে ঘুরে কি বলছো, এদিকে তাকাও, যা বলার আমাকে বলো।
আরে তোমাকে কিছু বলতে পারি নাকি? সে সাহস আমার আছে নাকি তোমায় বলার? কিছু না বেটা, মনে মনে কথা বলছিলাম।
ওইসব বাদ দাও, আজকে দুপুরে কি খাবে বলো?
বলছি বিষ আছে বিষ? ওই দুপুরে খাবারে এক মুঠো বিষ মিশিয়ে দিলেই হবে।
তোমার তো আমার দিয়ে মন ভরে গেছে, সেই জন্য এরকম কথা বলছো। অন্য কোনো মাগি খুঁজে রেখেছো তো? আমি এখন ভালো না তো, এখন ওই মাগি ভালো।
গুদমানি আমি কথা বলছি হ্যাঁ ওরা, এরা ওরা শুনছে লেউড়া। কি বলবি মা এদেরকে মা?
হেউলাটার বেটা কি বললি আমাকে তুই লেবড়া বললি? হেউলাটার বেটা কি বললি তুই বল?
না গো তোমায় কিছু বলিনি।
হ্যাঁ, আমি কি শুনতে পাইনি? আমার সঙ্গে লাগবে তো হলের বিচি টিপে ফাটিয়ে দেবো বলে দিচ্ছি।
ইমা, এইটাতে আমার বিচি কি করলো এবার?
আমার সঙ্গে বেশি মুখ না লাগিয়ে ঘরটা ঠান্ডা করার ব্যবস্থা করো।
এই বালের মাগি, তোর কিন্তু এবার বেশি হয়ে যাচ্ছে বলে দিচ্ছি।
কি তুমি আমাকে বালের মাগি বললে? তবে রে আজ উলাউটোর বেটা, দেখাচ্ছি তোকে মজা তাংরা।
যা গুদমানি মাগি, যা বাল ছেড়ে ছেড়ে দিবি যা। আমি মারা আচ্ছা আচ্ছা পেলওয়ানকে মারা ঠিক করে দিয়েছি, তুই কি রে মারা?
ওই তো বইয়ের উপরে ক্ষমতা দেখাতে পারবে, গাড়ি যদি দম থাকে তো কোনো লোক দিয়ে লড়ে দেখাও না, তখন দেখছি তোমার কত দম।
এই খানকে মাগি যা, তোর কোন মায়ের ভাতার আগে ডেকে নিয়ে আয়, তাকেই চালাবো যা।
তুমি আমার বাবাকে গাল দিলে? দেখাচ্ছি দাঁড়াও তোমায় এবার।
বেশি গাঁড় চালাকি মারবি গুদমানি গলা টিপে মেরে দেবো মারা দেখবি। তুমি আমার গায়ে হাত তুললে? হ্যাঁ,
গরমে কিন্তু আমার মাথা গরম হয়ে যাচ্ছে, হাত তো কি এবার তোমায় আমি সাফ করে দেবো।
দাঁড়া দাঁড়া এখান কি, তোকে খুব গরম লাগছে তো, তোকে আমি এক্ষুনি ঠান্ডা করে দিচ্ছি, দাঁড়া।
ও মা গো, ও মা গো, মেরে দিল। ও মা গো, ও মা গো, চুলের মুঠিটা ছাড়ো। ও মা গো, বাপকে ডাকবো, ভাইকে ডাকবো, তোকে মার খাবো রে, লটু লটু ছাড় রে। ও মা গো, ও বাবা গো, ও মা গো, ও বাবা মেরে দিল গো, আ আ মেরে দিল।
লে খানকে মাগি লে, তোর খুব বান্না, তোর কোন মায়ের ভাত ডেকে নিয়ে যা। লে গুদমানি মাগি, তোকে মারা আজকে সাফ করে দেবো আমি, লে যা খান মারার বল।
ও মা গো, আমি তোর সাথে ঘর করব না লো, আমি তোকে ছাড় দিব গো, ও বাবা গো।
ছাড় দিলেই তো মারা বেঁচে যাই।
হ্যালো আব্বা, তোমার জামাই আমায় খুব মেরেছে, আমি ওর সঙ্গে ঘর করবো না, আমার চোখ মুখ ফাটিয়ে দিয়েছে, তোমরা তাড়াতাড়ি এসো।
এই গাঁড় মেরেছে, এবার কি হবে মারা? মালটাকে যা হোক করে পটাতে হবে, নাহলে মারা আমার গাঁড় ভেঙে দেবে। কয় গো সোনা, খুব লেগেছে না? আমি বুঝতে পারিনি গো আমি এরকম রেগে যাবো। তুমি চুপ করো, চুপ করো। বন্ধুরা, এই ভিডিওর অন্য পার্ট দেখতে হলে ভিডিওটা লাইক মারো, 50টা লাইক হলেই অন্য পার্টটা চলে আসবে।